আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি একদম কিছু ভালো মানের অনলাইন ভাইরাল যে ব্লাশন, তারপরে কিছু কনসিলার নিয়ে এসেছি, ফেস পাউডার নিয়ে এসেছি, কিছু লিপস্টিক নিয়ে এসেছি, Eyeshadow palette নিয়ে এসেছি। আর এগুলো কিন্তু আমাদের চমক কসমেটিক্সে একদম সর্বনিম্ন প্রাইসে পাবেন। চমক cosmetics 4/6 Noor mansion market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 016914176 9। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমরা পুরো অল বাংলাদেশে আপুদেরকে হোম ডেলিভারি দিয়ে দিব। অনেক আপুরা চাচ্ছেন যে highlighter, ব্লাশন, ব্লোঞ্জার একসাথে নেবেন, একসাথে একটা প্লেট নেবেন, একটু কম রেঞ্জের মধ্যে আপনারা নেবেন। তো আমরা নিয়ে এসেছি আপুদের জন্য স্যানেলিয়া ব্র্যান্ডের, এটা হচ্ছে highlighter থাকবে 4টা, ব্লাশন থাকবে 4টা, ব্লোঞ্জার থাকবে 2টা। তো এই প্লেটটা নিলে আপনাদের highlighter ও লাগবে না, ব্লোঞ্জারও লাগবে না, প্লাস ব্লাশনটাও লাগবে না। দামও পড়বে সর্বনিম্ন প্রাইসে স্টুডেন্ট বাজেটে মাত্র 250 টাকা। মাত্র 250 টাকা পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে সর্বনিম্ন প্রাইসটা। তারপরে পাবেন এখানে ভালো মানের I magic ব্র্যান্ডের ফেস পাউডার। অনেক আপুরা চাচ্ছেন যে একটা ভালো মানের একটা ফেস পাউডার ব্যবহার করার জন্য একটু কম দামে, তা আমরা দিচ্ছি চমক কসমেটিক্স থেকে আই ম্যাজিকের ভালো মানের ফেস পাউডার। সেটা হচ্ছে 1 নম্বর শেড, 2 নম্বর শেড প্লাস 3 নম্বর শেড, তিনটা শেড থাকবে।
3 নম্বর শেড।
দাম পড়বে মাত্র 280 টাকা। সর্বনিম্ন প্রাইসটা আমাদের চমক কসমেটিক্সে পাবেন। তারপরে আমরা রেখেছি কনসিলার, সেটা হচ্ছে মিন্টের কনসিলারটা পাবেন আমাদের চমক কসমেটিক্সে 150 টাকা করে। তারপরে এখানে আপনার বিউটি গ্লাসের যে কনসিলারটা সেটা পাবেন 180 টাকা তিনটা কালারের। আর এটা হচ্ছে নোট কালারের পাবেন 180 টাকা। তারপরে আমরা রেখেছি বিউটি গ্লাসের ব্লাশনটা চলে আসছে নতুন করে, এটা হচ্ছে 1 নম্বর শেড, এটা হচ্ছে 1 নম্বর শেড, আর এটা হচ্ছে 2 নম্বর শেড, আর এটা হচ্ছে 3 নম্বর শেড। দেখুন এগুলো আমরা প্রাইস রাখতেছি মাত্র আপুদের জন্য অনলি শুধু 200 টাকা, শুধু 200 টাকা পাবেন। অনেক আপুরা রিকোয়েস্ট করতেছে যে আপনার এটা হচ্ছে গ্রিন কালারের যে বিউটি গ্লাসের গ্রিন কালারের কাজল দেখানোর জন্য, বা অনেক আপুরা এখন হিট একটা কালেকশন যে বিউটি গ্লাসের গ্রিন কালার কাজল, একটু আপুদেরকে সোয়াচ করে দেখান। খুব চমৎকার কাজলটা, মানে এটা আপনারা শুধু ব্যবহার করবেন তারপর বুঝতে পারবেন যে এটা কতটা ভালো মানের। দেখুন দেওয়া মাত্রই লেগে যাবে। দাম পড়বে 150 টাকা। এগুলো কিন্তু অরিজিনাল ব্র্যান্ড, অথেন্টিক যেটা সেটা আমরা নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। এগুলো ফেসবুকে বা বিভিন্ন জায়গায় পাবেন 120 টাকা 30 টাকা করে, ওগুলা কিনবেন না, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কিনবেন মাত্র অনলি শুধু 150 টাকা। তারপরে আপনারা এখান থেকে নিয়ে যাবেন হান্ডিয়ানের 12 পিস আপনার হচ্ছে লিপস্টিক। হান্ডিয়ানের 12 পিস লিপস্টিক আমরা রেখেছি ধামাকা অফারে, একদম খুবই সুন্দর ও চমৎকার লিপ গ্লসটা, সেটা আমরা রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু 600 টাকা। শুধু 600 টাকা পাবেন চমক কসমেটিক্স থেকে। তারপরে আমরা এখানে রেখেছি 8K একটা হচ্ছে আপনার Eyeshadow palette, সেটা হচ্ছে দেখুন এই যে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি Eyeshadow প্লেটটা দেখুন, 18K gold রেজের যে আইশ্যাডো প্লেটটা, সেই আইশ্যাডো প্লেটটা আমরা রেখেছি চমক কসমেটিক্স থেকে সর্বনিম্ন প্রাইজে মাত্র পাবেন 280 টাকা। দেখুন একদম নোট কালারের নোট বেস। তারপর এটা একটা কনসিলার থাকবে কিন্তু, এটা একটা কনসিলার আর বাকিগুলো সব আইশ্যাডো প্লেট, মাত্র 280 টাকা। তারপরে 3D eyeshadow plate, 3D eyeshadow প্লেটটা পাবেন সর্বনিম্ন প্রাইজে আমাদের চমক কসমেটিক্স থেকে মাত্র অনলি শুধু 280 টাকা, অনলি শুধু 280 টাকা পাবেন। তো ছবি আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে। চমক কসমেটিক্স একটি পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।